হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আপনাদের মনে অনেকেরই প্রশ্ন, সরস্বতী পুজোয় যে কম্পিটিশানগুলো হওয়ার কথা ছিল সেগুলো হবে কি হবে না। অর্থাৎ বলতে বলতে আজকে 5 তারিখ হয়ে গেছে, আগামীকাল 6 তারিখ রয়েছে ভবানীচক বক্স কম্পিটিশান। সবার মনে বড় প্রশ্ন যে কম্পিটিশান হবে কি হবে না। যেহেতু নিমতলা, খেজুরি নিমতলা কম্পিটিশান হয়নি, সেহেতু বলভদ্রপুর কম্পিটিশান বা ভবানীচক কম্পিটিশান বা মুন্ডপাড়া কম্পিটিশান হবে কিনা সবার মনে প্রশ্ন। তো ফাইনাল আপডেট কি রয়েছে আপনাদের কাছে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো বলে দিই বন্ধুরা, তো আগামী 3 তারিখ আমাদের গেছে সরস্বতী পুজো, 4 তারিখ নিমতলা কম্পিটিশান হওয়ার কথা ছিল, কোনো কারণবশত হয়নি। আজকে 5 তারিখ, আগামীকাল 6 তারিখ। আগামীকাল থাকছে আমাদের পূর্ব মেদিনীপুরের সবথেকে বড় কম্পিটিশান, সেটা হচ্ছে ভবানীচক কম্পিটিশান 2025, যেটা সরস্বতী পুজো উপলক্ষে হয়। হ্যাঁ বন্ধুরা, চাপাতলা থেকে বড় কম্পিটিশান হয়, কিন্তু আমরা যেহেতু ডিজে লাভার, আমাদের মনে একটাই প্রশ্ন যে ভবানীচকের কম্পিটিশান হবে কি হবে না। তো ফাইনাল আপডেট যেটা আমার কাছে রয়েছে, তো কম্পিটিশান কিন্তু হবে। এখনও যেটা খবর রয়েছে, কম্পিটিশান যেই রকম হয় সেই রকম হবে। তো মোটামুটি আপনারা সবাই জানেন কম বেশি। তো আমাদের পূর্ব মেদিনীপুরে প্রায় প্রথম সারির যে সেট আপগুলো রয়েছে সেগুলো কিন্তু কম বেশি সমস্ত সেট থাকবে। প্রায় 20 থেকে 22খানা সেট আপের কম্পিটিশান হতে চলেছে ভবানীচক কম্পিটিশান। আর বলে দিই বন্ধুরা, আপনারা কিভাবে আসবেন। তো বন্ধুরা আগেই বলে দিই, তো আজকে 5 তারিখ, অর্থাৎ আজকে রয়েছে বলভদ্রপুর কম্পিটিশান, ভবানীচকের পাশের গ্রাম বলভদ্রপুর কম্পিটিশান। ভবানীচকের পরের দিন অর্থাৎ মানে আগামী 7 তারিখ রয়েছে মুন্ডপাড়া কম্পিটিশান। তো আজকে যে বলভদ্রপুর কম্পিটিশানের যে সেট আপগুলো থাকবে আপনাদেরকে বলে দিই প্রথমে। তো থাকছে এই মুহূর্তে পৌঁছে গেছে ময়দানে অভি মিউজিক, উষা মিউজিক, সেছাড়াও রয়েছে শ্যামাশ্রী, বর্মন এবং পাওয়ার মিউজিক। সেছাড়াও অন্যান্য সেট একে একে করে আসছে। যে সেট আপগুলো লিস্ট ছিল সেগুলো কিন্তু অনেকগুলো ক্যান্সেল হয়েছে, আবার নতুন করে অনেকগুলো যোগ হয়েছে। আজকে কিন্তু উড়িষ্যাতে একটা বড় মাপের কম্পিটিশান রয়েছে। তো সেটার আমার কাছে মানে বিস্তারিত কোনো খবর নেই, মানে কোন সেট আপগুলো থাকবে বা কোথায় হচ্ছে সেই রকম আমার কাছে ফাইনাল কোনো খবর নেই। তো বলভদ্রপুরে এই যে খবরটা দিলাম এটা কিন্তু কনফার্ম, আজকে কম্পিটিশান রয়েছে। আগামীকাল সকালের দিক করে যে কম্পিটিশান যেই রকম হয় সেই রকম হবে। তো বলে দিই এরপর আপনারা কিভাবে ভবানীচক আসবেন। সবার মনে একটাই প্রশ্ন যে ভবানীচক কিভাবে যাব, যেহেতু ফাইনাল কম্পিটিশান হবে সেহেতু আপনারা আসবেন কিভাবে। তো বলে দিই, আগামীকাল 6 তারিখ কিন্তু সমস্ত সেট চলবে। আজকে বিকেলে থেকে সমস্ত সেট কিন্তু ঢোকা শুরু করবে। তো আমাদের পূর্ব মেদিনীপুরে প্রথম সারি যে সেট আপগুলো আছে, পাওয়ার, টাইটানিক, বর্মন, বি মিউজিক, শুভদীপ ইত্যাদি ইত্যাদি, আর যে সেট আপগুলো আছে সমস্ত সেট আপগুলো কিন্তু থাকবে, যেরকম কথা ছিল প্রায় সেই রকম কথা মতোই সমস্ত সেট আপগুলো থাকবে। তো আপনারা আসবেন কিভাবে? তো আপনারা যদি হাওড়ার দিক থেকে যান তো আপনারা কোনো দীঘাগামী বাস ধরুন, আর আপনারা নেমে যান কাঁথি রূপসী বাইপাস, আর সেখান থেকে রূপসী সিনেমা হল। তো তারপর আপনারা যে কোনো রসলপুর ঘাট যে যাচ্ছে, মানে অর্থাৎ মুকুন্দপুর যাওয়ার রাস্তায়, সেখানে কোনো বাস ধরুন আর আপনারা বলুন যে ভবানীচক যাব, আপনারা অবশ্যই টোটো, অটো, রিক্সা সমস্ত কিছু পেয়ে যাবেন। আর যারা দীঘার দিক থেকে আসবেন তারাও আপনারা কিন্তু চলে আসুন কাঁথি রূপসী বাইপাস, আর সেখান থেকে আপনারা কিন্তু টোটো অটো অবশ্যই পেয়ে যাবেন। তো যারা চাপাতলা এসেছিলেন তাদের কাছে কিন্তু খুব সোজা হয়ে যাবে। তো চাপাতলা যাওয়ার পথে আপনারা চাপাতলা গিয়েছিলেন, জাস্ট ডান দিকে ঘুরে গিয়েছিলেন, মুকুন্দপুর থেকে ডান দিকে ঘুরে গেছিলেন, সেটা কিন্তু বাম দিকে ঘুরতে হবে। কিছুটা গেলেই ভবানীচক। অবশ্যই আপনারা কিন্তু টোটো অটো পেয়ে যাবেন। আগামীকাল থেকে কম্পিটিশন শুরু হয়ে যাবে। তো আগামীকাল সন্ধ্যে থেকে সমস্ত সেটা রোড শো করা শুরু করবে। কম্পিটিশন হতে হতে 7 তারিখ সকাল হয়ে যাবে। তো অবশ্যই আসুন, সবার সঙ্গে দেখা হবে, মজা হবে। জাস্ট একটা ছোট্ট ইনফরমেশন দেওয়া ছিল। আর যদি কোনো কিছু নতুন কিছু আসে, আজকে সন্ধ্যে 8টার সময় লাইভে আসবো, আপনারা সবাই লাইভে জয়েন্ট হন, আর লাইভে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো যাই হোক, দেখা হচ্ছে সরাসরি ভবানীচকের ময়দান থেকে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধীর স্থিরভাবে কম্পিটিশন দেখতে আসুন। আবারও একটি নতুন আপডেট পাওয়ার জন্য Dj Ram YouTube channel এবং ফেসবুক পেজকে অবশ্যই ফলো করে রাখুন।